আচ্ছা, ধন্যবাদ। পরে হলো তাকবির ইসলাম। তাকবির ইসলাম, তোমার মোট নাম্বার সাতশো একচল্লিশ। পরে হলো মুনায়েম। মুনায়েমকে তুমি তোমার ছয়শো পঁচানব্বই। ধন্যবাদ। আমরা কি একটা হাততালি দিতে পারি না? এইখানে আমরা হাততালি, এটা বলতে হয় কেন? ঘোষণার জন্য আমি ম্যাডামকে আহ্বান জানাচ্ছি, জনাব পারভিনা বেগম। ধন্যবাদ।
যারা নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, নবম শাখার মধ্যে প্রথম হয়েছে তাসনিম তাবাসসুম ঐশী। ঐশী মোট নাম্বার পেয়েছে নয়শো একুশ। ধন্যবাদ ঐশীকে। আমরা দ্বিতীয় হয়েছে জান্নাত প্রিয়া। তাসফিয়া জান্নাত প্রিয়ায় মোট নাম্বার আটশত সাতচল্লিশ। ধন্যবাদ তাসফিয়া। তৃতীয় হয়েছে সুপ্রিয়া জাহান। সুপ্রিয়া জাহান সাতশত চুয়াত্তর।
রেজাল্ট ঘোষণা করার জন্য বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর ফলাফল প্রকাশ করতে যাচ্ছি। অষ্টম শ্রেণী এ শাখার অষ্টম শ্রেণী এ শাখা থেকে প্রথম হয়েছে বর্তমান রোল এক, পূর্ব রোল এক, তানজিমুর রহমান।
তানজিমুর রহমান কে?
তানজিমুর রহমানকে
এ বসো বসো, আপনারা বসো।
সতেরো।
তালি তালি একটা তালি দিতে হবে।
হাততালি দাও জোরে। দ্বিতীয় হয়েছে তোমার রোল নম্বর বর্তমান রোল দুই, পূর্ব রোল তিন, শ্রী শ্রীকান্ত চন্দ্র সিংহ, পাঁচশো, তার মোট নাম্বার পাঁচশো আটানব্বই। রোল নাম্বার তিন, বর্তমান রোল তিন, পূর্ব রোল পাঁচ, জুবায়ের খান জিসান, মোট নাম্বার পাঁচশো পঁচানব্বই। তিনজন। অষ্টম শ্রেণী বি শাখার রেজাল্ট ঘোষণা করছি। বর্তমান রোল এক, পূর্ব রোল সাত, সানিয়া আক্তার। আমরা একটা জোরে হাততালি দিই, কারণ সাত থেকে একে আসা একটা কঠিন যুদ্ধ। দ্বিতীয় হয়েছে স্বর্ণা আক্তার, তার পূর্ব রোল তেরো, সেও কিন্তু একটা জাম্প, বিরাট জাম্প দিয়েছে, এই জন্য আমরা খুব সুন্দরভাবে তার তার জন্য কৃতজ্ঞতা স্বীকার করছি। তার মোট নাম্বার হলো আটশো একচল্লিশ। তৃতীয় হয়েছে আরেকটা চমক রেজাল্ট করেছে, চমকপূর্ণ রেজাল্ট করেছে, বর্তমান রোল তিন, পূর্ব রোল সাত,
মেয়ে খুশি করে মেয়ে
কথা কবির নাকি কথা কবির আটশো উনচল্লিশ।
কথা কবি পঁচিশ সালের মেয়ে।
বসি ভাইয়ের মেয়ে, এই জন্য আমরা খুব
পূর্ব রোল এগারো, বর্তমান এক, মোহাম্মদ লাবিব মিয়া প্রথম হয়েছে, তার প্রাপ্ত নাম্বার আটশো চব্বিশ। আর লাবিব নাই, আইছে না মনে হয়। পূর্ব রোল আশি, বর্তমান দ্বিতীয় হয়েছে, বর্তমান রোল দুই, সৃজন চন্দ্র সিংহ সাতশো সাতান্ন প্রাপ্ত নম্বর। আর তৃতীয় পূর্ব রোল আঠারো, বর্তমানে তিন, তৃতীয়তম হয়েছে খাইব হাসান তাওসিফ, তার মার্ক হল সাতশো। বিশাখায় সপ্তম বিশাখা রেজাল্ট ফলাফল ঘোষণা করছি। পূর্ব রোল সাত, বর্তমান রোল এক, সাজারাতুল মৌ আটশো উনচল্লিশ নাম্বার পেয়েছে। আর পূর্ব রোল আট, বর্তমান দুই, দ্বিতীয় হয়েছে হাওয়া ছয়শো আটাত্তর নাম্বার, তার প্রাপ্ত নাম্বার। পূর্ব রোল দুই, বর্তমান তিন, তৃতীয় হয়েছে মুসাম্মদ ফেরদৌসিয়া শাহনাজ আলভি ছয়শো চুয়াত্তর নাম্বার পেয়ে। আরো আছে। আগে পূর্ব রোল ষষ্ঠ সিটে ছয়ত্রিশ ছিল, সে বর্তমান প্রথম হয়েছে এক। আর আরমান আফনান সারা সাতশো আটচল্লিশ নাম্বার পেয়ে। এ আছে না ওই যে? হ্যাঁ, এই মেয়েটা এটা ফার্স্ট হয়েছে সি থেকে, সি থেকে ষষ্ঠ সি থেকে ছয়ত্রিশ ছিল, বর্তমানে এক হয়েছে। এরপরে পূর্ব রুল বিশ আকার এক যে ছিল সে দুই হয়েছে, দ্বিতীয় হয়েছে জান্নাতুল আরাব অর্পা, তার প্রাপ্ত নম্বর সাতশো একত্রিশ। এরপরে বি থেকে ষষ্ঠ বি শাখা থেকে চার রুল দেওয়া সিং সে তৃতীয় হয়েছে তিন, মুসাম্মদ নিশাত তাবাসসুম ইবা সাতশো ছাব্বিশ নাম্বার পেয়ে। এই মেয়েটা না, ঠিক আছে, ধন্যবাদ।
আর তোমরা শ্রেণী শিক্ষক মহোদয়ের কাছ থেকে এখনই রেজাল্ট সংগ্রহ করে নাও। হ্যালো, ষষ্ঠ এ থেকে রেজাল্ট, ষষ্ঠ এ থেকে যারা এবং ষষ্ঠ সি ছেলেরা, তোমরা দেখো একটু।